Welcome back to our channel exam suggestion. অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও চ্যানেলের সাথে, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে। দাঁড়াও, পল্লী সমাজ, ছন্নছাড়া গাছের কথা, হাওয়ার গান, কি করে বুঝবো, পাড়াগার দু প্রহর ভালোবাসি, নাটোরের কথা, স্বাদেশিকতা আদাব, পথের পাঁচালী নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ। ভাষা চর্চার মধ্যে থাকছে বাক্যের ভাব ও রূপান্তর, বাক্যের বিভিন্ন পদ, এক শব্দের একাধিক অর্থের প্রয়োগ, পত্র রচনা, মান পঁচিশ, সময় থাকছে পঞ্চাশ মিনিট। একের দাগের নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও। ছটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, পল্লী সমাজ উপন্যাসে আকবরের ছেলের নাম গব্বর, গফুর, গহর, গফর। উত্তরটি হল অপশন গ, গহর। সেকেন্ড কোশ্চেন, ঘেঁষবেন না ওদের কাছে, ঘেঁষা উচিত নয় কারণ ওরা বাউন্ডলে নেই রাজ্যের বাসিন্দা। ক ও খ উভয়ই, ওরা সমাজ বিরোধী। উত্তরটি হল অপশন গ, ক ও খ উভয়ই। থার্ড কোশ্চেন, আপনি সত্বর প্রস্থান করুন বাক্যটি হলো যৌগিক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক, প্রার্থনাসূচক। উত্তরটি হলো অপশন গ, অনুজ্ঞাবাচক। নেক্সট কোশ্চেন, কনকনে ঠান্ডা বাতাস এখানে নিম্নরেখ পদটি হলো সর্বনামের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ। উত্তরটি হলো অপশন গ, বিশেষণের বিশেষণ। পরের প্রশ্ন, কান দিয়ে আমরা শুনি, এখানে কান শব্দের অর্থ দেহের অংশ, মনোযোগ, রটনা, নিন্দা। উত্তরটি হলো অপশন ক, দেহের অংশ। পরের প্রশ্ন, আত্মবাচক সর্বনামের উদাহরণ হলো আপনি, আমি, কে, যিনি। উত্তরটি হলো অপশন খ, আমি। দুইয়ের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি এক নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, বীজ দেখে গাছ কত বড় হবে বলা যায় কি? উদাহরণ দাও। উত্তরটি হলো না, তা বলা যায় না, কারণ ছোট্ট সরিষার মতো বীজ থেকে প্রকাণ্ড বড় গাছ জন্ম হয়। সেকেন্ড কোশ্চেন, প্রভিন্সিয়াল কনফারেন্সে বাংলায় বক্তৃতা দিয়েছিলেন কে? উত্তরটি হলো প্রভিন্সিয়াল কনফারেন্সে বাংলায় বক্তৃতা দিয়েছিলেন পার্লামেন্টারি বক্তা লালমোহন ঘোষ। থার্ড কোশ্চেন, পাড়াগার দুপ্রহর ভালোবাসি কবিতায় রৌদ্রে কি লেগে থাকার কথা বলা হয়েছে? উত্তরটি হলো পাড়াগার দুপ্রহর ভালোবাসি কবিতায় কবি জীবনানন্দ দাশ রৌদ্রে স্বপ্নের ও ভিজে বেদনার গন্ধ লেগে থাকার কথা বলেছেন। নেক্সট কোশ্চেন, বুকুর মায়ের নাম কী ছিল? উত্তরটি হলো কি করে বুঝবো গল্পে বুকুর মায়ের নাম নির্মলা। নেক্সট কোশ্চেন, ঘরে বাইরে উদাহরণ যা আছে কেমন উদাহরণ আছে? উত্তরটি হলো ঘরে বাইরে কেবল নিজেদের আখের গুছানোর উদাহরণ আছে। পরের প্রশ্ন, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, কবি কার পাশে এসে দাঁড়াতে বলেছেন? উত্তরটি হলো কবি দুঃখী অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। তিনের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। এক নম্বর করে আছে ফার্স্ট কোশ্চেন, গ্রামে অল্প দিনে ওলা ওঠায় মোড়ক আরম্ভ হইবে কথাটি কে কাকে বলেছিলেন? উত্তরটি হলো বিশালাক্ষী দেবী স্বরূপ চক্রবর্তীকে বলিয়াছিলেন। নেক্সট কোশ্চেন, গাঙ্গুলি বাড়িতে অপুর কখন নিমন্ত্রণ থাকে? উত্তরটি হলো চৈত্র বৈশাখে রামনবমীর দোলের দিনে।
পরের প্রশ্ন, অপু কোথায় কার সঙ্গে যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল? উত্তরটি হলো অপু তার বাবার সঙ্গে তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়ি যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল। চারের থেকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, তিন নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পাড়াগাঁয়ের দ্বীপ্রহরকে কবি ভালোবাসেন কেন? সেকেন্ড কোশ্চেন, এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? উদ্ধৃতিটির আলোকে সেই সময়ের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো। পরের প্রশ্ন, বাঁকা কঞ্চি অপুর জীবনের এক অদ্ভুত জিনিস, সামান্য উপকরণ নিয়ে খেলার উপকারিতা লেখো। পাঁচের দাগের বন্যার প্রকোপে গ্রামের বহু কৃষি জমি নদীর গ্রাসে হারিয়ে যাচ্ছে, নদীর পাড়গুলির স্থায়ী রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এ বিষয়ে সংবাদপত্রের সম্পাদকের কাছে একটি চিঠি লেখো।